পশ্চিমবঙ্গে নতুন কোনো বদল নেই আবহাওয়ার। পশ্চিমবঙ্গের আবহাওয়া শুষ্কই থাকবে। আগামী তিন চার দিন আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। আগামী এক সপ্তাহ বৃষ্টির বিশেষ সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন তাপমাত্রায় উল্লেখযোগ্য পরিবর্তন হবে না। সর্বনিম্ন তাপমাত্রা কমতে পারে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতায় মঙ্গলবার তাপমাত্রা কুড়ি দশমিক শূন্য ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল পঁয়তাল্লিশ থেকে বিরানব্বই শতাংশ। তবে বুধবার থেকে তাপমাত্রা কমবে। এই সপ্তাহের শেষের দিকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে নামতে পারে পারদ। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে তাপমাত্রা সাত ডিগ্রি, মালদায় সতেরো ডিগ্রি থাকার সম্ভাবনা জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আগামী তিন দিন তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন নেই। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কুয়াশার সম্ভাবনা আছে। সপ্তাহের শেষে পার্বত্য এলাকায় বাড়বে কুয়াশা। এই মুহূর্তে ঘূর্ণিঝড় দিতওয়া তামিলনাড়ু, পুদুচেরি এবং অন্ধ্রপ্রদেশ উপকূলের খুব কাছাকাছি অবস্থান করছে। শক্তি হারিয়ে তা নিম্নচাপে পরিণত হয়েছে এই ঘূর্ণিঝড়। এর প্রভাবে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি এবং বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। Bureau report.